এতক্ষণ যে তাসবিহগুলো পড়া হলো, মূলত এগুলো হলো পুরো সিরাতের নির্যাস, তালিমাতে নববীর নির্যাস। সুবহানাল্লাহ বলেন। তালিমাতে নববীর খোলাসা। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা শিখিয়েছেন তার খোলাসা। আমাদেরকে এগুলো দামি বানানো, একটা হলো এগুলো পড়া, আরেকটা হলো পড়ে পড়ে ওই পড়াটাকে দামি বানানো। একটা হলো পড়া বলেন, আর হলো পড়াকে দামি বানানো। একটা হলো 10 নাম্বার পাওয়া, আরেকটা হলো 10,000 কোটি নাম্বার পাওয়া। দুইটা কি এক? জীবনে এক। বলেন, একটা হলো পড়া বলেন, আরেকটা হলো এগুলোকে দামি বানানো। এগুলো দামি হয় সিফাতে এহসানের দ্বারা। দামি হয় কি দ্বারা? সিফতে এহসানের দ্বারা। আমাদের জিন্দিগি চারটা জিনিসের খোলাসা। এই চার জিনিস যার মধ্যে আছে সে, তাকে বলা যাবে এই মানুষটা দিনদার। বলেন, কয়টা জিনিস একসাথে হইলে? চারটা একসাথে হইলে তাকে বলা যাবে এটা দিনদার, তাকে বলা যাবে এটা আল্লাহর ওলি। কয়টা জিনিস একসাথে হইলে? বলেন, ঈমান, ইসলাম, এহসান, তাকওয়া, এই চারটা মুখস্থ করা উচিত। আমার ঈমান লাগবে। ঈমান যদি লিক হয়ে যায় বাকি আর কোনোটা দ্বারা কোনো কিছু হবে না। ঈমান যদি ছিদ্র হয়ে যায় এই ব্যাগে আর কিছু ধরবে না, আর কিছু টিকবে না। বলেন, এই ব্যাগে আর কিছু টিকবে না। কি বলছি বলেন? চারটা কি কি? ঈমান, ইসলাম, এহসান, তাকওয়া। না, এটা মুখস্থ করতে হবে। ঈমান, ইসলাম, এহসান, তাকওয়া। বলেন, আবার বলেন। চার চাকা ছাড়া এই গাড়ি জীবনেও বাড়ি যাবে না। চারটা চাকা কিন্তু লাগবে। কোনো এক চাকা পাংচার হইলে এই গাড়ি বাড়ি যাবে না। চারটা তিনটা একদম 100-100 ঠিক, একটা চাকা পাংচার, এটাও কিন্তু বাড়ি যাবে না। কি বলছি বলেন? এখন আমাকে কয়টায় পাংচার হয়ে আছে? বাকি ইমানে ছিদ্র হইলে সব শেষ। ইমানে ছিদ্র হইলে কি সব শেষ। বাকিগুলো এই 50, 75, 90, 99 কিছু না কিছু সুযোগ আছে, লেকিন ইমানের বেলায় এক জাররাও সুযোগ নেই। এজন্য এই চারটাকে খেয়াল রাখা, এই চারটা শিখা, এই চারটা বোঝা। আচ্ছা, আমাদের কাছে তো এই শব্দগুলোই জানা নাই।
এগুলোর হাকিকত বোঝা তো অনেক দূর কি বাত না, অনেক দূরের কথা। আমাদের তো এই শব্দগুলোই আমরা বুঝি নাই, আমরা শব্দগুলোই তো বুঝি নাই, অথচ এগুলো ছাড়াই আমরা কবরের দিকে রওনা দিছি। আমার ঈমান 2 নাম্বার, আমার ইসলাম 3 নাম্বার, আমার ইহসান 4 নাম্বার, আমার তাকওয়া। ঈমান মানে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এগুলো শুধু মুখে বলা না, বলকে এগুলো বলে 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 জবান আর দিলকে মিলানো, যে আমি জবানে যা বলছি দিলে আছে তো। হ্যাঁ, কার কবে প্রতিদিন কতবার মনে হয় ওয়াল ইয়াউমিল আখির, কার কবে মনে হয় ওয়া মালাইকাতিহি, কার কবে মনে হয় ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, কার কখন মনে হয় ওয়াল বা'থ বাদাল মাউত। তা আমরা যে ঈমানের উপরে আছি, এই ঈমান আমাদের জান্নাত থেকে জাহান্নাম থেকে বাঁচাবে না? যে ঈমান আমাকে গুনাহ থেকে বাঁচায় না, এই ঈমান আমাকে জাহান্নাম থেকে বাঁচাবে কিভাবে? কি বলছি বলেন? যে ঈমান আমাকে কি, এক ভিন নারীর ছায়াই আমাকে পাগল করে দেয়, বুঝেন না? ভিন নারীর কি ছায়া আমাকে পাগল করে দেয়, ছবি আমাকে পাগল করে দেয়। অথচ ছবি বলা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, আদর করা যায় না, ওপাশ থেকে কোনো কি নাই, রেসপন্স নাই, কিছু নাই। আপনি জান দিচ্ছেন, ওপাশ থেকে কিছু নাই। বুঝাতে পারলাম না মনে হয়। আপনি তো দেখতে দেখতে ট্রেনে পড়ে যাচ্ছেন, ও তো দেখতে দেখতে ট্রেনে কাটা পড়ে যাচ্ছে, অথচ ওদিক থেকে কোনো রেসপন্স নাই। কি বলছি বলেন না, কি বলেন? অপরপক্ষে কি নাই? তা আমার যে ঈমান আমাকে এখান থেকে ফেরায় না, সেই ঈমান আমাকে দাজ্জাল থেকে বাঁচাবে কিভাবে? সেটা আমাকে দাজ্জাল থেকে বাঁচাবে কিভাবে? এজন্য এগুলো মাঝে মাঝে মুজাকারা করা উচিত না, উচিত না? জরুরি না, জরুরি না? যেটা ছাড়া আমার আখিরাত হবে না, যেটা ছাড়া জান্নাতে যাওয়া কল্পনাও করা যাবে না। বলেন বলেন, কি বলছি বলেন? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। উচিত একটা একটা শব্দ নিয়ে আমাদেরকে মুজাকারা করে করে এগুলো কলিজায় ঢুকানো। এগুলো ছাড়া কিছু হবে না। এগুলো 99% হলে হবে না, এগুলো 100% লাগবে। একটার মধ্যে সন্দেহ আছে না, আপনার ইমানের ব্যাগ ছিদ্র হয়ে গেছে। আমাদের কার কার ইমানের ব্যাগ ছিদ্র নাই? বলনেওয়ালা শুননেওয়ালা। বৃষ্টি হয়েছে, জ্বর হয়েছে, ব্যাস ও বৃষ্টিতে ভিজার কারণে জ্বর হয়ে গেছে। আরে ছিদ্র কত ছিদ্র হয়েছে, এটা তো ছালনি হয়ে আছে কি? হ্যাঁ, হাজার হাজার ছিদ্র বন্ধ করবেন কোনটা? নিজের ইমানকে বাঁচানো, নিজের ইমানকে কি করা বলেন? আমানার রাসূলু বিমা, পড়েন, উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। এই আয়াতে কারিমা আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে মেরাজের রাতে ডেকে নিয়ে আরশে আজিমে হাদিয়া দিয়েছেন। সূরা বাকারার শেষ দুই আয়াত। কোন মানুষ যদি এই আয়াতে কারিমা সূরা বাকারার শেষ দুই আয়াত রাত্রিবেলায় পড়ে, তো আল্লাহ তাআলা রাসূল বলেন কাফাতা, তার জন্য এই দুই আয়াত যথেষ্ট হয়ে গেল। মূলত কাফাতা কেন বললেন, এত বড় পুরস্কার কেন দিলেন, যথেষ্ট হয়ে গেল, এত বড় পুরস্কার কেন ঘোষণা দিলেন? এখানে ইমানের তাজদিদ আছে, এজন্য। সুবহানাল্লাহ বলেন। কি আছে বলেন? তাজদিদ মানে রিনিউ, নবায়ন। এখানে ইমানের নবায়ন আছে। কি আছে বলেন? আমানার রাসূল, আরে রাসূল ঈমান আনলেন, সুবহানাল্লাহ। বিমা উনজিলা ইলাইহি, তার কাছে যা নাজিল হয়েছে সেগুলোর উপরে। মজার বিষয় হলো ওয়াল মুমিনুন, মুমিনিন ঈমান আনলো, কুল্লুন আমানা বিল্লাহি, বিল্লাহি বলেছেন আগে, বিমা উনজিলা ইলাইহি বলেছেন, আরে বিল্লাহ বলেছেন আগে, পরে বিমা উনজিলা ইলাইহি বলেছেন আগে। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন। কি বুঝছেন বলেন তো? আল্লাহর উপরে ঈমান এটা বলেছেন কি পরে, কিতাবের উপরে ঈমান এটা বলেছেন আগে। এখনো বুঝেন না, কি বুঝছেন? বিল্লাহি বলেছেন পরে, বিমা উনজিলা ইলাইক বলেছেন আগে। কেন বলেছেন কিতাবের উপরে ঈমান আগে, বিমা উনজিলা ইলাইক আগে, বিল্লাহ পরে? এটা কেন বললেন? এটা এজন্য বললেন বিমা উনজিলা ইলাইক ছাড়া বিল্লাহ জীবনেও পূর্ণাঙ্গ হবে না। কি বলছে বলেন? বিমা উনজিলা ইলাইক ছাড়া বলেন, কোরআনে কারীমের উপরে ঈমান ছাড়া আল্লাহর উপরে বিশ্বাস জীবনেও পূর্ণাঙ্গ হবে না। এজন্য বিমা উনজিলা ইলাইক বলেছেন আগে, বিল্লাহ বলেছেন পরে। সুবহানাল্লাহ বলেন। কি ভাই, কি বুঝলেন? তুমি দাড়ি ছাড়া তুমি আমার পাশে বসেছো। আমরা এই মজলিসগুলো আগে থেকে ঠিক করেন না। ও আমার কথা কি বুঝবে? আমি তো ওনারে বুঝাইতেছি। আমি এখানে বাচ্চারা আমার কথা কি বুঝবে? বুড়া বুঝে না, বাচ্চা বাপে বুঝে না, ভূতে বুঝবো কত। কিতাবের উপরে ঈমান মানুষকে আল্লাহর উপরে ঈমানকে বাধ্য করে। সুবহানাল্লাহ বলেন। বলেন কিতাব আল্লাহর উপর ঈমানকে কি করে? বাধ্য করে। এজন্যই তো মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান, আপনি জানতেন না কিতাব কি ঈমান কি, আপনি জানতেন না। যেদিন আমি কিতাব দিয়েছি সেদিন আপনি ঈমান শিখেছেন। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন? হ্যাঁ, আপনাকে আমি যেদিন ইকরা দিয়েছি সেদিন আপনি ঈমান শিখছেন। এর আগের দিন পর্যন্ত আপনি জানতেন না আপনার রব কে ছিল। সুবহানাল্লাহ বলেন। এর আগের দিন পর্যন্ত আপনি জানতেন না আপনার রবকে। পড়েছেন শুধু এক ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই 5 আয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে আর কোনো কথা আল্লাহর সাথে রাসূলের হয় নাই, আর কোনো কথা জিবরিল এখনো বলেননি, শুধু এই 5টা আয়াত বলেছে। আর রাসূল গিয়ে বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। রাসূল গিয়ে বললেন তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, হয়ে যাবা কামিয়াব। মনে হয় বুঝেন নাই কি বলছি বলেন?
কত আয়াত নাজিল হয়েছে? আর কোনো কথা কি? আর কোনো ওয়াজ? আর কোনো জিকির? আর কোনো ফিকির? কিছুই হয় নাই। হয়েছে? ইতিহাসে কিছু বলে? হ্যাঁ, ব্যাস। গাত্তানি, জিবরিল আমাকে সজোরে আলিঙ্গন করলেন, আবার ছেড়ে দিলেন, বললেন পড়ো। আমি বললাম আমি পারি না পড়তে, কি পড়বো? আবার গাত্তানি, আবার পড়ো, আবার গাত্তানি, আবার পড়ো। ব্যাস, কি পড়বো? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। শুরু হয়ে গেছে পড়া, শুরু হয়ে গেছে কি? কয়াত? এই পাঁচ আয়াত ঘরে এসে কি বলে? বাহ, আবু বকর বলো লা ইলাহা ইল্লাল্লাহ কামিয়াব, খাদিজা বলো লা ইলাহা ইল্লাল্লাহ কামিয়াব, আলী বলো লা ইলাহা ইল্লাল্লাহ কামিয়াব। তো বাচ্চাদের মধ্যে আলী বলে জি ওকে, বুড়োদের মধ্যে আবু বকর বলে ঠিক আছে, মেয়েদের মধ্যে খাদিজা বলে ঠিক আছে। বাহ, তিনজন হয়ে গেছে। পাঁচ আয়াত তিনজন তাশকিল। সুবহানাল্লাহ বলেন। কত আয়াত তাশকিল হয়ে গেছে? কয়জন? বাহ, একজন মেয়েদের মধ্যে, একজন বাচ্চাদের মধ্যে, একজন কি পুরুষের মধ্যে। তবে নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা সকলের আগে খাদিজা। আয়াত কয়টা? কালেকশন কয়জন? বাহ বাহ, কি? আর 40টা বছর ছিলেন এই সমাজে, 40টা বছর এই সমাজে ছিলেন, নিজেও পড়েন নাই লা ইলাহা ইল্লাল্লাহ, আর কাউকে বলেনও নাই বলতে। কি কি বলছি বলেন? তাইলে বোঝা গেছে আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি, তার রবের কাছ থেকে তার কাছে যা এসেছে এগুলোর উপরে তিনি আগে ঈমান আনলেন। ওয়াল মুমিনুন, এবার আবু বকর, এবার হযরত খাদিজা, এবার হযরত আলী, তারাও ঈমান আনলো। সুবহানাল্লাহ। এবার কি কি? কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। বাস, প্রত্যেকে ঈমান আনলো আল্লাহর উপর, রাসূলদের উপর, ফেরেশতাদের উপর, কিতাব সমূহের উপর। বাহ, এবার কি বললেন? লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, আমরা কোনো পার্থক্য করি না, সব রাসূল আল্লাহর পক্ষ থেকে আসা, আমরা কোনো পার্থক্য কি করি না। ব্যাস শেষ। এবার কি বলে? ঈমান তো আনলাম, এবার কি করব? সামি ওয়াকালু সামি'না, কথা দিলাম আজ থেকে যখন এই দ্বীনের কোনো কথা হয় আমরা শুনবো। সুবহান। তাইলে দ্বীনের কথা শোনা এটাও ইসলামের একটা অংশ। সুবহানাল্লাহ বলেন। দ্বীনের কথা শোনা এটাও কি? স্যার গত 3 দিন আগে উত্তরা আর্মড পুলিশ আছে না, হেডকোয়ার্টারে কেন্দ্রীয় মসজিদে আমাদের বয়ান ছিল। পুরো মসজিদটা ছিল পুলিশে ভরা, গায়রে পুলিশ দুই একজন, তিন চারজন। যিনি সিইও আছেন ডিআইজি, উনি বসা ছিলেন। তো 1.5 ঘন্টা বয়ানের পরে ওই স্যার মাইক নিয়ে বলতেছেন, আমরা এতদিন ভাবছিলাম আমি বড় বিজি, আমি বেশি ব্যস্ত, আমি বেশি ব্যস্ত, আমি এই জন্য ভাবছিলাম কখনোই তো কোনো ওয়াজ শোনা হয় না, আমি বেশি ব্যস্ত, আজকে সব ব্যস্ততা রেখে ভাবছি আজকে বয়ান শুনবো, তা আজকে বয়ান শুনছি। না না, আমার সরকারি বেসরকারি কোনো কাজে কোনো ব্যাঘাত হয় নাই। আমরা নিজেদেরকে ইজি কাজে বিজি রাখি, বলেন বাস্তব না বাস্তব বলেন? আমরা নিজেদেরকে কি রাখি বলেন? ইজি কাজে। অথচ স্যারের বক্তব্য শেষ, আমাদের দ্বারা বয়ান শোনা হয় না, কিন্তু আজকে বসে তো বুঝলাম যে হ্যাঁ ইসলাম তো মাঝে মাঝে শোনা উচিত, ইসলাম তো মাঝে মাঝে কি? তাহলে সামি'না বলেন, সামি'না আমরা শুনবো বলেন। তাহলে মাঝে মাঝে শোনা উচিত কিনা বলেন? মাঝে মাঝে শোনা উচিত। এবার শুধু শোনা না না, ওয়া আতানা, শুনবো মানবো। তাহলে এবার বলেন ঈমান, এরপরে শোনা, এরপরে মানা, কি কি পাইলাম? এবার শুধু শোনা আর শুধু মানার দ্বারা, শুধু শোনা তো লাগবে, মানাও তো লাগবে, লেকিন শুধু শোনা আর শুধু মানার দ্বারা পুরো হবে না। এরপরে লাগবে গুফরানাক, আল্লাহ আমি শুনছি, আল্লাহ আমি মানছি, তবে আমি না আবার আপনার ক্ষমা প্রার্থী, আপনার কাছে মাগফিরাত চাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। আরে বিশ্বাস কইরা শুই না মাইনা মাফ চাওয়া, সুবহানাল্লাহ বলেন। এই জন্য মোবাইলে সজদা শুনলে, মোবাইলে সজদার আয়াত শুনলে সজদা দিতে হয় না, যেহেতু এই শোনা শোনানো, এই পড়া পড়ানো। কি বলছি বলেন? হ্যাঁ, এই শোনা কি নয়? শোনা নয়। আর এই পড়া কি নয়? এই পড়া পড়া নয়। এই ওয়াজ ওয়াজ নয়, এই শোনা শোনা নয়। তাহলে শুনতে হবে। একটু আগে স্যার কি বললেন, আমাদের এডিশনাল এসপি স্যার কি বললেন? স্যার বলছেন না হুজুর আমি সামনে বসে বয়ান শুনবো। আমি বলছি না একটা স্যার দে। কয় না না, কল আর জগ মুখোমুখি হইতে হয়।
কি কথাটা না স্যার বললেন? হ্যাঁ হ্যাঁ, কি লাগে বলেন? আচ্ছা, জিবরিল আলাইহিস সালাম কল চাপে আর আপনি জগটা এভাবে ধরে রাখছেন, আপনি বলেন কবে আপনার জগে পানি পড়বে? আচ্ছা, কিয়ামত পর্যন্ত। আচ্ছা, জিবরিলের থেকে বড় শক্তিধর তো কোনো প্রাণী নাই, তো জিবরিল যদি চাপে আর আপনার মুখে যদি এখানে থাকে তো পানি কই যাবে? এখন মুখে রাখি এখানে, ওয়াজ শুনি ওখানে, এরকম মানুষ আছে না নাই? এই মজলিসেও আছে। এটা রাখতে হবে সরাসরি এটার দিকে। তাহলে বলেন আমানা, এবার বলেন সামি'না, এবার বলেন আতানা, এবার বলেন গুফরানাক। সুবহানাল্লাহ। এরপরে বলে আল্লাহ ঈমানও আনলাম, আল্লাহ যা যা বলছে সব শুনলাম, আল্লাহ যা যা শুনলাম সব মানলাম, আল্লাহ এবার আপনার কাছে মাপ চাচ্ছি, আর আল্লাহ আমি এই কথা অকপটে স্বীকার করছি, এটা হলো সিফাতে ইহসান, আমি না অবশ্যই আবার আপনার কাছে ফিরে যাব। আচ্ছা, ওয়া ইলাইকাল মাসির, অ্যাডভোকেট সাহেব, ওয়া ইলাইকাল মাসির বলেন, আমি আপনার কাছে আবার ফিরে যাব। আচ্ছা, এই শব্দ এটা যদি হৃদয়ের গহীনে বসে, এটা যদি হৃদয়ের মণিকোঠা দাগ কাটে, এটা যদি এখানে কোথাও জমে যায়, আমি তার কাছে ফিরে যাব, বলেন এই লোকটার ইসলাম আর ইমানটা কেমন হবে? তাহলে ওয়াইলাইকাল মাসির আমানা, ওয়াইলাইকাল মাসির সামিনা ওয়া আতানা আর গুফরানাকা, এই চারটার সাথে ওয়াইলাইকাল মাসির মিলিয়ে দিলে আমার ইমান, আমার ইসলাম, আমার ইহসান কেমন হবে? লেকিন আমাদের কি হয়েছে বলেন? জীবনে কয়বার পড়ছেন ওয়াইলাইকাল মাসির? হ্যাঁ হ্যাঁ, কতবার পড়া হয়েছে? হ্যাঁ, আচ্ছা, এখানে জাপানি শব্দ লেখা আছে, জাপানি শব্দ লেখা আছে, আপনি দেখছেন, আপনি কিছুই বুঝলেন না। আপনি বলেন তো এই শব্দের প্রতি ভাবাবেগ আপনার হৃদয় কি আসবে? হ্যাঁ, ওখানে একটা প্রেমের ভালো শব্দ লেখা আছে, ওখানে একটা দামি শব্দই লেখা আছে, লেকিন আপনি কিছু বুঝলেন না, আপনার কি কি ফায়দা হয়েছে? হ্যাঁ, কি ভাই, আপনার কোনো ফায়দা হয়েছে? এখন ওয়াইলাইকাল মাসির তো আপনার কাছে আর আমার কাছে জাপানি শব্দ, বুঝেন না মনে হয়। মাওলানা বলবেন না হুজুর এটা আরবি শব্দ। তা আরবি শব্দ হলে ওয়াইলাইকাল মাসির বলার সময় আপনি বুঝে থাকলে আপনার কলিজা ঘামলো না কেন? এখন কি মুফতিটা ঘামছে? মুফতির কলিজা কি ভিজছে? স্যার মুফতিরটাও ভিজে নাই, পীর সাহেবেরটা ভিজছে, পীর সাহেবেরটাও ভিজে নাই, বক্তাটা ভিজছে, যে এখন বলে তারটা ভিজছে, বলেন না। হ্যাঁ, বলেন ওয়াইলাইকাল মাসির, আল্লাহ, আমি না অচিরেই আপনার কাছে ফিরে আসব। তা আমি যে অচিরেই আপনার কাছে ফিরে আসব, এই বিবি রেখে আপনার কাছেই ফিরে আসব, এই স্ত্রী পুত্র রেখে আপনার কাছেই ফিরে আসব, এই চাকরি রেখে কিন্তু আমি অচিরেই আপনার কাছেই ফিরে আসব, এই দুনিয়া রেখে কিন্তু আমি অচিরেই আপনার কাছেই ফিরে আসব। আর আপনার কাছ থেকে আসার সময় যেমন কিছু নিয়ে আসিনি, আপনার কাছে ফিরে যাওয়ার সময় আর কিছু নেওয়ার সুযোগ নাই। ওয়াইলাইকাল মাসির আমাকে কি কি সবক দেয়, আমাকে কি পরিমাণ আঘাত করা উচিত ছিল ওয়াইলাইকাল মাসির, আমার কলিজাকে কি পরিমাণ নাড়া দেওয়া উচিত ছিল ওয়াইলাইকাল মাসির। ওয়াইলাইকাল মাসির তো আমাকে বেহুশ করে দেওয়ার কথা ছিল। বলেন না, বাস্তব না বাস্তব? কিন্তু আমরা কোথায়, কেমনে পড়েন ওয়াইলাইকাল মাসির? হাফেজ সাহেব 30 কদম পড়ে কোরআন শরীফ, আমরা আর ফিরে দিব আগামী মাসে 30 কদম পড়লে। 30 কদম পড়তে হবে না, ওই যে 30 কদম পড়ে মহিউদ্দিন সাহেব, 30 কদম আর পড়তে হবে না, না এত কদম পড়তে হবে না, এক কদম পড়তে হবে, 30 কদমে টাইম লাগাইয়া। আরে বুঝেন নাই কথা কি বলছি, কি বলছি বলেন? এটা হবে পড়া। রব আমার কাছে বেশি দেখেন না, রব আমার কাছে শুধুই দেখেন কত সুন্দর। সুবহানাল্লাহ বলেন। আপনি আপনার বেআইন আসছে, ইটালির বেআইন, তো এত বড় একটা বলের মধ্যে পাট শাক রান্না করে দিয়ে দিছেন। কি বল এত বড়?